টিয়া পাখি যখন ডিম পাড়ার সময় হয় তখন তারা নিজেরাই তাদের ব্রিডিং বক্সে চলে আসে, তখন কিন্তু তারা মানুষকে ভয় পায় না। আদার্স টিয়া পাখি মানুষকে প্রচুর ভয় পায়, মানুষ দেখলে কখনো তারা বক্সে থাকে না। যখন তার ডিম পাড়ার সময় হয়ে যাবে এবং যখন মেয়ে পাখিটা ডিম পাড়ার পূর্ণ সময় হয়ে যাবে তখন ছেলে পাখিটা এরকম ভাবে বক্সে এসে তার বক্সটাকে চয়েস করবে, বক্সটা ঠিক মতন আছে কিনা, বক্সে ডিম পাড়া যাবে কিনা। টিয়া পাখি অবিকল যেরকম মানুষের মতন, আমরা সবাই জানি টিয়া পাখি মানুষের মতো যেমন কথা বলে, এরকম তাদের খাবারটাও যেমন মানুষের খাবারটাই তারা খায় বেশিরভাগ। এবং টিয়া পাখি আমরা অনেকেই জানি যে টিয়া পাখির বক্সটা, ব্রিডিং বক্সটা একটু বড় সাইজের লাগে।
ব্রিডিং বক্সটার সাইজ হলো আমি যেটা দিয়েছি এই পাখির জন্য, লম্বায় হলো তিন ফুট আর লম্বায় হলো বক্সটা উঁচুতা উঁচুতা হলো দুই ফুট, আর আমি পাশে দিচ্ছি হলো এক ফুট, মানে ব্রিডিং বক্স যেটার ভিতরে পাখি ডিম বাচ্চা করে।
আজকে এই যে দেখাচ্ছি আপনারা খামারে
আপনারা চাইলে আর একটু বড় দিতে পারেন, উঁচুতায় আড়াই ফুট বা তিন ফুট দিতে পারবেন, এবং পাশে মানে চটা চটা দিকটা আপনারা চাইলে দুই ফুট দিতে পারবেন। যত ভালো বড় দিবেন এবং পাখি চটা দিবেন তত পাখি তাদের বিট করে ডিম পাড়ার জন্য টিয়া পাখির জন্য এটা বেস্ট হবে এবং তারা ভালোভাবে তারা সেখানে ডিম পেড়ে তাপ দিতে পারবে। পাখি যত আপনার ডিমে তাপ দিবে তত ডিমটা বাচ্চাগুলি ভালো পাওয়া যায়। এবং মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে টিয়া পাখি কতটা ডিম পারে এবং কতদিনে তাদের বাচ্চা ফোটে এবং টিয়া পাখি কি কি ধরন দেখলে সহজে জানতে পারবেন যে টিয়া পাখি এখন ডিম পারবে। এই বিষয়গুলি আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে দয়া করে ভাই, অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, আপনারা অনেকে জানেন বিভিন্ন হাটে যাই, বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের RAFA PAKHI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের এই ভিডিওটা অন্যকে দেখার একটি সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে, আপনার একটা শেয়ারে অন্য যারা জানতে চায় টিয়ার পাখির বিষয় তারা জানতে পারবে। কারণ অনেকে শখে টিয়া পাখি পালন করে, তারপরে তারা যখন পুরো অ্যাটেন্ড হয়ে যায় তখন তারা চায় এটাকে ভিড়ে দিত, কিন্তু ভিড়ে দিলে ভিড় করে না। এর কারণটা কি আজকে বিষয়ে আলোচনা করবো। তাহলে চলুন কথা বলি। আপনি টিয়ার যখন টিয়া সর্বনিম্ন তাদেরকে দুই বছর বয়স যখন সম্পূর্ণ হবে তখন চেষ্টা করবেন ভিড়ে দেওয়ার জন্য। তখন ছেলে মেয়ে দুটাকে একই খাঁচায় দিবেন। যখন দুই বছর পূর্ণ হবে তারা ব্রিডিং করার পরে তাদের ডিম বাচ্চাগুলি ভালো পাবেন, পাখির স্বাস্থ্য শরীর বডি ফিটনেসটা খুব ভালো থাকবে। দুই বছরের আগে টিয়া পাখি কখনো ব্রিড করে না। অনেকে হাট থেকে যখন আপনি কিনে আনবেন তখন বলবে এটা দুইবার ব্রিড বাচ্চা করছে দুইবার না। আসলে ভাই আমরা তো একটা টিয়া পাখির গলায়, ছেলে পাখিটার <clears throat> গলায় মালাই উঠে এক বছর প্লাস হইলে, এক বছরের পরে তার আস্তে আস্তে সেই মালাটা আহ
ভেসে ওঠে, মানে লাল দাগটা দেখা যায়। যখন তার দুই বছর পাখিটার একুরেট বয়স হয় তখন পুরো মালাটা কালো হয়ে যায়। আপনারা অবশ্যই টিয়া পাখি ছেলে মেয়ে অবশ্যই চিনা যায়, এবং যখন ছোট কিনবেন তিন চার মাসে তো এখন ছেলে মেয়ে কনফার্ম করা যায় না, টিয়া পাখি না যে কোনো কোনো পাখিরই করা যায় না। তো চেষ্টা করবেন দুই বছর হলে টিয়া পাখির ভিডিও দিতে, এবং ভিডিও দেওয়ার সময় আপনারা টিয়া পাখির প্রথমে কৃমির কোর্সটা করে নেবেন, তারপরে ব্রিডিং ভিটামিন কোর্সটা করাইবেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভিটামিন কি কোর্স করাবো, সেটা আমি অন্য কোনো ভিডিওতে দিব। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাদের অন্য ভিডিওতে কি কি ভিটামিন করাইতে হয় এবং কৃমির কোন কোর্সটা করাইলে পাখির জন্য সবচেয়ে বেটার, আর দ্বিতীয়বার করাতে হবে না। এবং চেষ্টা করবেন প্রতি যে কোনো পাখির তিন মাস পর পর কৃমির কোর্স করানোর জন্য। তো এটি গেল এক নম্বর। দুই নম্বর হলো পাখির খাঁচার সাইজটা। খাঁচার সাইজটা দিবেন হলো যতটা বড় পারেন। যেন আমি যে খাঁচাটাতে এখন পাখিটি রাখছি সেটা হলো লম্বায় আঠারো ইঞ্চি ছত্রিশ ইঞ্চি আর দীর্ঘ হলো আঠারো ইঞ্চি, মানে লম্বায় তিন ফিট দীর্ঘ হলো দেড় ফিট। আপনারা চাইলে আটটু আরো বড় সাইজেরও দিতে পারেন। টিয়া পাখির যত বড় খাঁচা হবে তারা পাখিটা ভিতরে একটু উড়াল দিবে, দিয়ে তাদের ভালো লাগে। তারা যত আপনারা খাঁচা বড় দিবেন তাদের জন্য ভালো। এই গেল দুই নম্বর প্রশ্নটি, আপনারা খাঁচাটা এবং বক্সটা একটু এই দিকে বড় সাইজে দিবেন। তারপরে যখন পাখি দেখবেন যখন তারা ডিম পারবে, খালি মেয়ে পাখিটা বক্সে বেশি যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছেলে পাখিটা বক্সের সামনে আসে এবং মেয়ে পাখিটাও এখানে আসে। এরা ছেলে মেয়ে উভয় দুজন একজন একজনের সঙ্গী ছাড়া থাকবে না, দুজন কাছাকাছি থাকবে এবং একজন আরেকজনকে আদর করবে, আদর করবে, তারপরে ভিট করবে। ভিট করার টিয়া পাখি মূলত ভিট করার বারো থেকে পনেরো দিন ভিতরে ডিম পারে। টিয়া পাখি একদিন পর পর না, টিয়া পাখি দুই দিন পর পর ডিম পারে। আজকে যে ডিমটা পারবে তার দুই দিন পর আবার পুনরায় ডিমটা পারবে। এইভাবে টিয়া পাখি প্রথম যখন ডিম বাচ্চা করে তখন তিনটা ডিম পারে, বেশিরভাগই তিনটা বা চারটা। যখন একবার পরে হয় তখন আবার দেখা যাচ্ছে চারটা পাঁচটা ডিম পারে। এইভাবে। এবং টিয়া পাখি আঠারো থেকে বিশ দিন লাগে বাচ্চা ফুটতে, যেটা আগে পারবে সেটা আগে ফুটবো। অনেক সময় দেখা গেছে তাপ কম দেওয়ার কারণে টিয়া পাখির ডিম একটু ফুটতে এক আধ দিন সময় বেশি লাগবে, কিন্তু সেই ক্ষেত্রে বিশ থেকে বাইশ দিন যাবে টিয়া পাখির বাচ্চা ফুটতে ডিম পাড়ার পরের থেকে। এই হলো মূলত আজকের এই টিয়া পাখির বিষয়। এবং টিয়া পাখির বাচ্চাদেরকে আহ প্রচন্ড যখন ডিম ডিম পারবে তখন একটু ভালো ভালো ফল ফাকড়া খাওয়ানোর চেষ্টা করবেন। যখন বাচ্চা ফল ফাকড়া খাওয়াইবেন তখন তার বাবা মা বাচ্চাদেরকে সুন্দরভাবে খাওয়াইতে পারে, আর খাওয়াইলে তখন বাচ্চা ডিম খুব ভালো থাকে। আপনাদের যদি টিয়া পাখির বিষয়ে আরো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং টিয়া পাখি কোন ধরনের টিয়া পাখি কিনলে কোনটা ধরনের লাভবান হবেন না খারাপ হবে সেই বিষয়েও আপনারা বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে থাকবেন, এবং আমরা সেখানে আপনাদেরকে আবার কমেন্ট যদি বেশিরভাগ পাই তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়গুলি জানিয়ে দেব।
এবং যে কোনো বিষয় আপনারা জানতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করবো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করব এই ভিডিওটি দেখে আপনারা একটু লাইক শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। ভাই আপনারা যদি একটু লাইক শেয়ার না করেন তাহলে আমরা ভিডিও করে কি লাভ হয় ভাই? আমরা তো একটু কিছুর জন্য এই ভিডিওগুলি করি। আপনারা একটু লাইক শেয়ার করবেন, ফলো দিবেন, যারা ফেসবুক পেজে দেখবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা যে কোনো ভিডিও দিতে আমাদের একটু মনে একটু আনন্দ লাগে যে না আমাদের ভিডিওগুলি পাবলিক দেখে এবং আমাদেরকে একটু উৎসাহ দেয়। ভাই এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া, আর কিছু চাওয়া না। আপনারা আমাদের কিন্তু বেশি বেশি করে একটু সাপোর্ট দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিবে আরো সুন্দর সুন্দর। ভাই ভিডিওর ভিতরে কথাবার্তা বলতে অনেক সময় ভুল ত্রুটি হয়, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কোনো কথাটা যদি ভুল হয়ে থাকে সেটা আপনারা আমাদেরকে জানান, চেষ্টা করব ভালোভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।